জানি না কেন আমার শ্বশুর রোজ রাত্রে আমার ননদের ঘরে যেত। এর কারণ জানার জন্য একদিন আমি রাতে ঘরে লুকিয়ে লুকিয়ে সব কিছু দেখে ফেলি। বন্ধুরা, গল্পটি শুরু করার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দাও। আমি নীলিমা। আমি লোকের মুখে শুনেছিলাম যে বিয়ের পর মেয়েদের জীবন খুব কঠিন হয়ে যায়, মেয়েরা পর হয়ে যায়, আর যেই বাড়িতে তারা বউ হয়ে যায় সেখানে তাদের বাড়ির মেয়ের মতন ভালোবাসা দেয়া হয় না। তবে এই ব্যাপারে আমি খুব ভাগ্যবতী ছিলাম। আমি খুব ভালো শ্বশুরবাড়ি পেয়েছিলাম। আমার শ্বশুরবাড়িতে মাত্র তিনজন লোক ছিল, আমার স্বামী, আমার শ্বশুর আর আমার ননদ। আমার শ্বশুরমশাই খুব ভালো লোক ছিলেন। তিনি খুব নরম মেজাজে ছিলেন। লোকটা কথা বেশ কম বলতেন, আর যখনই কোনো কথা বলতেন তখন বেশ আস্তে আস্তে। তার মনের ভেতর যে কি চলছে সেটা কখনোই বোঝা সম্ভব ছিল না, কারণ তিনি সবার সাথে খুব একটা কথাও বলতেন না। আমি কখনো তার মুখে জোরে কোনো কথা বলতে শুনিনি। আজ আমি তাড়াতাড়ি রান্নাবান্না সব শেষ করে আমার স্বামীর বাড়ি ফেরার অপেক্ষায় বসেছিলাম। রাত্রিবেলা হঠাৎ খুব জোরে বৃষ্টি শুরু হলো। আমার চিন্তা হতে থাকে যে আমার স্বামী ঠিকমতো বাড়িতে আসবে কিনা। হঠাৎ খুব জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল। বিদ্যুৎ চমকানো আমার আবার বেশ ভয় করে। বিয়ের পর এই প্রথম এত জোরে বৃষ্টি আর বিদ্যুৎ চমকাচ্ছে। আমি ভেবেছিলাম যে বিয়ের পর প্রথম যেদিন বৃষ্টি হবে সেদিন আমি আর আমার স্বামী একসাথে খুব এনজয় করব। সারা রাত সে আমাকে সুখ দেবে, একেবারে বিছানা কাঁপিয়ে দেওয়ার মতো সুখ। আর আমি সেই সুখের সাগরে ভেসে যাব। এরকম এক ঠান্ডা পরিবেশে আমরা দুজনে মিলেমিশে একাকার হয়ে এক গরম আবহ তৈরি করব। কিন্তু তার হলো কই? কিছুক্ষণের মধ্যেই আমার স্বামীর ফোন আসলো যে রাস্তায় বেশ জল নেমে গেছে, তাই সে আজ বাড়িতে আসতে পারবে না। আজ রাতটা তাকে অফিসেই থাকতে হবে। এ কথা শুনে আমি বেশ ঘাবড়ে গেলাম, কারণ এই বাড়িতে একা একা আমি কি করব? কিভাবেই বা সারা রাতটা আমার পার হবে? তাকে নিয়ে এতক্ষণ যে স্বপ্নগুলো দেখলাম সেগুলোও তো পূরণ সম্ভব না। আমি গিয়ে আমার শ্বশুরমশাইকে জানাই যে নিতিন আজ বাড়িতে আসতে পারবে না। বাবা বলেন, কোনো ব্যাপার না বৌমা, তুমি নিজের ঘরে গিয়ে দরজা লক করে শুয়ে পড়ো, কেউ তোমাকে এখন ডিস্টার্ব করতে যাবে না। আমি আবার ঘরে চলে আসি, কিন্তু একা একা আমার ঘরে খুব ভয় করছিল। বাইরে জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল। আমি ঘরের এক কোণায় জড়সড় হয়ে বসেছিলাম।
বিদ্যুতের আওয়াজে আমার বেশ ভয় করে। সারা রাত আমি একা কী করে কাটাবো কিছুই মাথায় আসছিল না। একা একা এক জড়সড় অবস্থায় পড়েছিলাম। মনের মধ্যে এক অজানা ভয়, মনে হচ্ছিল এখনই বিদ্যুৎ পড়ে আমার কিছু একটা হয়ে যাবে। আবার নিতিনকে নিয়েও বেশ ভয় করছে, একা একা ছেলেটা অফিসে কী বা করবে, কোনো বিপদ আপদ হবে না তো? এসব ভাবতে ভাবতে অর্ধেক রাত কেটে গেল, কোনোভাবেই ঘুম আসলো না। হঠাৎ করে মাথায় একটা বুদ্ধি আসলো। আমি ভাবলাম আজকের রাতটা না হয় আমার ননদ সীমার ঘরে কাটিয়ে দিই, দুজন একসাথে গল্প করতে করতে ঘুমানো যাবে। ও তো ঘরে একাই থাকে, ওরও সময় কেটে যাবে, আমারও কাটবে। এটা ভেবে আমি আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে আসি। আমার ননদের ঘরটা গ্রাউন্ড ফ্লোরে ছিল আর আমার ঘরটা ফার্স্ট ফ্লোরে। আমার শ্বশুরমশাইয়ের ঘরটাও নিচের তলায় ছিল, আর ফার্স্ট ফ্লোরে তখন আমি ছাড়া আর কেউ ছিল না। চারদিকটা খুব নীরব লাগছিল ঝড় বৃষ্টির কারণে, বিদ্যুৎটাও নেই, তাই ফ্লোরটা খুব অন্ধকার ছিল। আমি আস্তে আস্তে পা টিপে টিপে সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করলাম। আমার গায়ে কাটা দিচ্ছিল। কোনো রকমে আমি সিঁড়ি বেয়ে গ্রাউন্ড ফ্লোরে এসে পৌঁছাই। আমার ননদের ঘরের দিকে চলে যাই। তার ঘরের দরজাটা ভেতর থেকে বন্ধ ছিল না, তাই আমি খুব সহজেই সেটা খুলে ফেলি আর ভেতরে ঢুকে পড়ি। ঘরের ভেতরে আমি যে দৃশ্যটা দেখি সেটা দেখে আমার চোখ তো কপালে উঠে যায়। প্রথমে আমার বিশ্বাস হয় না, মনে হয় আমি ঠিক দেখছি তো, কিন্তু এটাই বাস্তব। আমি দেখলাম আমার শ্বশুরমশাই আমার ননদের সাথে খেলছে। বাবা আর মেয়েকে এরকম অবস্থায় দেখে আমি দিশেহারা হয়ে গেছিলাম। তাদের দুজনের কারো শরীরেও কোনো কাপড় ছিল না। বাবা হয়ে আমার শ্বশুরমশাই নিজের মেয়ের সাথে কিভাবে এরকমটা করতে পারে সেটা আমার জানা নেই। তাকে তো আমি বেশ সম্মান করতাম, কিন্তু আজ আমি এটা কি দেখলাম? আমি এসব দেখে নিজের চোখকে মোটেই বিশ্বাস করতে পারলাম না। আমি ধীর পায়ে নিজের ঘরে চলে এলাম আর রাতভর এসব নিয়ে ভাবতে লাগলাম। আমি এর কোনো কুল কিনারা পেলাম না। এভাবেই রাতটা পার হয়ে গেল। পরের দিন আমার স্বামী বাড়িতে আসার সাথেই আমি ওকে শেয়ার করলাম, কিন্তু ও আমার কথা এড়িয়ে গেল। বলল এসব নিয়ে আমাকে মাথা না ঘামাতে। আমি তার কাছে শুনতে গেলেও সে আমাকে কিছুই বলল না। এভাবে বেশ কয়েকদিন আমার চোখে বিষয়টি পড়ল। আমি কিছুদিন ধরে লক্ষ্য করলাম যে আমার শ্বশুরের নজর আমার প্রতিও দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছে। সে আমার দিকে কিভাবে কিভাবে যেন তাকায়, কারণে অকারণে আমার পেছন পেছন ঘুরঘুর করে, নক না করেই আমার ঘরে চলে আসে। নিতিন যখন বাড়িতে থাকে না তখন কারণে অকারণে আমাকে নিজের ঘরে ডেকে পাঠায়। কোনো কাজ ছাড়াই ঘন্টার পর ঘন্টা আমাকে বসিয়ে রাখে, আর চোখ দুটো তো আমার বুকের দিকেই থাকে তার। এটা আমি বুঝতে পারি।
আবার আমি মাঝে মাঝে বুঝতে পারতাম আমি গোসলে থাকাকালীন সময়েও সে আমার ঘরের দরজার বাইরে দাঁড়িয়ে আছে। একদিন যা হলো তাতে তো আমি লজ্জায় মাথা নিচু করে ফেললাম। আমি একদিন গোসল করে ভেজা কাপড়ে মাত্র বাথরুম থেকে বের হয়েছি, ঠিক সে সময়ই তিনি আমার ঘরে এসে উপস্থিত হলেন। আর আমাকে এই অবস্থায় দেখে সে আমার দিকে হাঁ করে তাকিয়েছিলেন। সে যে আমার কোন দিকে নজর দিচ্ছে সেটা আমি ভালো মতোই বুঝতে পারলাম। আমি জলদি করে আবার বাথরুমের ভেতরে ঢুকে পড়লাম। আমি বাথরুমের ভেতর ঢুকতে আমার শ্বশুরমশাই ঘর থেকে চলে গেলেন। আমি বুঝতে পেরেছিলাম সে কী উদ্দেশ্যে আমার ঘরে এসেছিলেন, কারণ সে ভালো মতোই জানতো আমি এখন এই সময়ে ঘরে কি করি। এভাবেই আমি বেশ কিছুদিন লক্ষ্য করলাম তিনি আমার ওপর নজর রাখছেন, সারাদিন আমার পিছনে ঘুরঘুর করে আমাকে দেখছেন। কখনো ভেজা কাপড়ে আমাকে দেখেন, মজা নিতেন, আবার কখনো বা ঘেমে গেলে তিনি আমার দিকে এক নজরে তাকিয়ে থাকতেন। কারণে অকারণে তার আমার পেছনে এরকম ঘুরঘুর আমার মোটেই ভালো লাগতো না। বিষয়টা নিয়ে আমি নিতিনকে বলার চেষ্টা করলেও কখনো বলতে পারিনি, কারণ গতবার যেমন আমি তার বোনের কথা বলতে গিয়েছিলাম সে আমার কথা বিশ্বাস করেনি। তাই আমি ভাবলাম এবারও যদি আমি আমার শ্বশুরমশাইকে নিয়ে তার কাছে কিছু বলি সে হয়তো এটাও মানবে না, উল্টো আমাকেই ভুল বুঝবে। তাই আমি তাকে কিছু জানালামই না। একদিন রাতে নিতিন বাড়িতে না ফেরায় আমি তার জন্য বসে অপেক্ষা করছিলাম। ঠিক সেই সময় আমার শ্বশুর ড্রয়িং রুমে এলেন। এসে আমার সাথে গল্প করতে লাগলেন। গল্প করার সময় তিনি তার নজর আমার আম দুটোতে রেখেছেন সেটা সহজেই বোঝা যাচ্ছে। গল্প আমার সাথে করলেও তার নজর যে কোন দিকে সেটা বুঝতে আমার বাকি রইল না। তিনি অনেকক্ষণ যাবৎ গল্প করলেন। তিনি গল্প করতে করতে অর্ধেক রাত পার করে দিলেন। আমি বুঝতে পারলাম ভেতরে ভেতরে তিনি কি মতলব আঁটছেন। হঠাৎ তিনি আমার কাছে এগোতে লাগলেন আর আমার হাতের ওপর হাত রেখে বলতে লাগলেন, তোমার শাশুড়ি মা মরে যাওয়ার পর থেকে আমি বেশ একা হয়ে গেছি বৌমা। একা একা এভাবে আর আমার ভালো লাগছে না। আমি তাকে বললাম, বাবা তাহলে দ্বিতীয় একটা বিয়ে করে নিলেই তো পারতেন, তাহলে আর আপনার একাকিত্ব থাকতো না। তিনি বললেন, আমি যে দ্বিতীয় একটা বিয়ে করব তাও আমার সন্তানদের মুখের দিকে তাকিয়ে সেটা করতে পারিনি, আর আমি চাইও না আমার সন্তানদের জন্য কোনো সৎ মা আনতে, কিন্তু আমার নিজেরও তো একটা চাহিদা আছে, তাই না বৌমা? তোমরা তো বোঝো। আমি বললাম, জি বাবা, কিন্তু আপনি কি বলতে চাচ্ছেন একটু ক্লিয়ার করে বলবেন? তিনি বললেন, দেখো মা, এখন একটা নতুন বউ বিয়ে করে আমার আর হবে না, ছেলেমেয়েও বড় হয়ে গেছে, সমাজের চোখেও দেখতে বেশ খারাপ লাগে, কিন্তু ঘরের মধ্যেই যদি আমি আমার চাহিদাটা পূরণ করতে পারি তাহলে আর বাইরে যেতে হবে কেন? আমি আমার শ্বশুরমশাইয়ের কথা বুঝতে না পেরে তার মুখের দিকে হাঁ করে তাকিয়ে থাকলাম।
তিনি আমার দিকে কিছুটা এগিয়ে এসে বললেন, বৌমা, তুমি যদি আমাকে একটা সুযোগ দাও তাহলে কিন্তু মন্দ হয় না। আমার শ্বশুরের মুখে এই কথা শুনে আমি বললাম, ছি বাবা, আপনার এসব মুখে বাঁধল না, এগুলো আপনি আপনার ছেলের বৌমাকে বলতে পারছেন? আমি সেদিনও দেখেছি আপনি আমার ননদের সাথে কি করছেন। একজন বাবা হয়ে আপনি এরকম কিভাবে করতে পারেন? আবার আজ নিজের ছেলের বউকে এরকম প্রস্তাব দিচ্ছেন? আপনার তো দেখছি সামান্য লজ্জাটুকুও নেই। এই কথা বলতে বলতে তিনি আমার আরও কাছে এলেন আর বললেন, আমি জানি তোমরা আমাকে অনেক খারাপ ভাবো, কিন্তু আমার নিজের দিকটা তো একটু দেখবে। আমার জায়গায় নিজেদের একটু দাঁড় করিয়ে দেখো না, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমি তো কোনো অন্যায় কাজ করিনি, শুধু নিজের চাহিদাটুকু পূরণ করতে চাচ্ছি মাত্র। তাই আমি মনে করি তোমাদেরও আমার ওপর একটু লক্ষ্য রাখা উচিত। তিনি এ কথা বলতে বলতে আমাকে জাপটে ধরলেন। তিনি আমাকে এমনভাবে ধরলেন যে আমি কোনোভাবেই তার হাত ছাড়াতে পারলাম না। এরপর আস্তে আস্তে আমাদের দুজনের মধ্যে ঠিক তাই হয়ে গেল যেটা হওয়ার কথা ছিল না। তবে আমার শ্বশুরের সাথে আজ রাতটা পার করে আমার কেন যেন বেশ ভালো লাগলো। মনে মনে আমি বেশ সুখ অনুভব করতে লাগলাম। অজানা এক শান্তি কাজ করছিল আমার মনে। এরপর দিন থেকে নিতিন বাড়িতে থাকায় আমার শ্বশুর আর আমার কাছে আসতেন না। আমি মাঝে মাঝেই দেখতাম আমার শ্বশুর আমার ননদের ঘরে তাকে নিয়ে মজা করছে। এতে আমার মনে কিছুটা রাগের সৃষ্টি হয়, কারণ আমিও চাইতাম সেই রাতের মতো আবারও আমার শ্বশুরকে কাছে পেতে। কিন্তু নিতিন বাড়িতে থাকাকালীন এটা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। আমার ননদের সাথে আমার শ্বশুরকে দেখে আমার বেশ বিরক্ত লাগতো। মুখে কিছু বলতে না পারলেও ভেতরে ভেতরে অনেক কষ্ট পেতাম আমি। এরপর থেকে আমি নিতিনের রাতের খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দিলাম। এরপর নিতিন রাতে ঘুমিয়ে যাওয়ার পর আমি আমার শ্বশুরের ঘরে গেলাম। গিয়ে দেখলাম আমার শ্বশুর তার ঘরে নেই। বুঝতে পারলাম সে এখন আমার ননদের ঘরে আছে। আমিও কোনো দেরি না করে আমার ননদের ঘরে চলে গেলাম। গিয়ে দেখলাম দুজনে এক খেলায় মত্ত হয়ে আছে। কিন্তু আমি তাদের খেলা মাঝপথে থামিয়ে দিয়ে বললাম, বাবা, আজ নিতিন ঘুমিয়ে পড়েছে, আমি চাচ্ছি আপনি এখন আমার সাথে আসুন। কিন্তু আমার শ্বশুর মশাই আমার কথায় পাত্তা দিলেন না, তার খেলা চালিয়ে গেলেন। এত জোরে জোরে তিনি খেলছিলেন যে আমি আর আমার নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না, একেবারে উত্তেজিত হয়ে পড়েছিলাম। অনেকক্ষণ তিনি তার খেলা চালানোর পর আমাকে বললেন, চলো এবার তোমাকে সুখ দেয়া যাক। আমি কিছুটা রাগের সুরে তাকে বললাম, এখন বলছেন কেন? এতক্ষণ যে বললাম তখন তো কানে গেল না আপনার। তিনি আমাকে বললেন, আহা রাগ করো না, চলো চলো, তোমাদের দুজনের সাথেই খেলবো এখন থেকে। আমার ননদ আমাকে এখানে উপস্থিত দেখে বেশ অবাক হয়ে গেলেন। ও হয়তো ভাবছে আমি ওর ভাইকে ঠকিয়ে কেন আমার নিজের শ্বশুরের সাথে এসব করছি।
তবে আমি ওর ভাবনার কোনো তোয়াক্কা না করে শ্বশুরমশাইকে নিজের জিনিসগুলো দিয়ে দিলাম। শ্বশুরমশাইও আমার সাথে খেলতে লাগলেন। ওর সামনেই আমরা দুজনে একেবারে খেলার সাগরে ভেসে গেলাম। এরপর আমার সাথে খেলা শেষ করে আমার শ্বশুর দুজনকে নিয়ে বেশ মজা নিতে লাগলেন। আমাদের আম দুটো খেয়ে তিনি বেশ মজা পেতে লাগলেন। আমার ননদের তুলনায় আমার আম দুটো বেশি বড় বড় থাকায় আমার শ্বশুর আমার আম দুটো নিয়েই বেশি খেলতেন। এতে আমার ননদেরও কিছুটা হিংসে হতো তা আমি বুঝতে পারতাম, তবুও সে মুখ ফুটে কিছু বলেনি। এরপর থেকে প্রতি রাতেই আমার শ্বশুর আমাদের দুজনকে একসাথে নিয়ে খেলাধুলায় মেতে উঠতেন, আর আমিও তার সাথে খেলে বেশ মজা পেতাম। প্রতিদিন নিতিনের খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দেওয়ার কারণে ধীরে ধীরে ওর শরীরটা খারাপ হয়ে যেতে লাগলো। ডাক্তারের কাছে নেয়ার পরে ডাক্তার জানালো যে ওর বড় ধরনের কোনো ক্ষতি হয়ে যেতে পারে যদি ওকে ঘুমের ওষুধ খাওয়ানো হয়। বেশ কিছু ওষুধপত্র দিয়ে ওকে বেশ সেবা শুশ্রূষার মধ্যে রাখতে বলল। এখন থেকে আমাকে প্রায় রাত জেগে নিতিনের সেবা করতে হতো। এতে আমার বেশ বিরক্ত বোধ হতো, কারণ আমি চাইতাম এই সময়টুকু আমার শ্বশুরের সাথে কাটাতে, কিন্তু প্রায় সাত দিন যাবৎ এটা সম্ভব হচ্ছিল না। আর এই সাত দিনের প্রায় প্রতিদিনই আমার শ্বশুর আমার ননদের সাথে সময় কাটাতো, যা আমার মোটেই সহ্য হতো না। একদিন আমি আমার শ্বশুরকে আমাদের ঘরে ডাকি। নিতিন ঘুমিয়ে থাকায় আমি তাকে বলি, আপনি আমাদের ঘরে এসে আমার সাথে থাকুন। এরপর আমার শ্বশুরমশাই রাতে আমার ঘরে এসে আমার সাথে খেলতে থাকে, কিন্তু হঠাৎ করে নিতিনের ঘুম ভেঙে যাওয়ায় ও সব কিছু দেখে ফেলে আর আমাদের এরকম অবস্থায় দেখে বলে, ছি, তোমাদের কি লজ্জা হয় না এসব করতে? কিভাবে পারলে তোমরা দুজন আমাকে এভাবে ঠকাতে? তোমাদের কোন বিষয়ের কমতি রেখেছিলাম আমি? নিতিন আমাকে রাগান্বিত সুরে বলল, তোমাকে তো কম ভালোবাসা দিইনি, সারা রাতই তোমাকে সুখ দিতাম, তুমিও তো বেশ মজাই পেতে আমার সাথে, তাহলে কি এমন দরকার পড়লো যে আমার বাবার সাথে থাকতে হলো? আমি নিতিনকে সব কিছু খোলাসা করে বলে দিতে বাধ্য হলাম। নিতিন আমার কথা বুঝতে পারল। সে তার বাবার দিকটি বিবেচনায় রেখে আমাকে এ কাজে সায় দিল। আমি তাকে বললাম সেও সুস্থ হয়ে আমাদের সাথে যোগ দিতে পারে। নিতিন আমার এই প্রস্তাবেও রাজি হয়ে গেল। এরপর নিতিন ধীরে ধীরে সুস্থ হওয়ার পর আমাদের সাথে যোগ দিল। বাবা ছেলে দুজনে মিলে আমাকে যে পরিমাণ সুখ দিত তা আর তোমাদের কি বলবো বন্ধুরা। এই সুখের সাগরে আমি একেবারে ভেসে ভেসে যেতাম। রাতটা বেশ আনন্দে পার হতো আমার, এক স্বপ্নের সাগরে ভাসতে থাকতাম আমি। দুজনেই যখন আমাকে নিয়ে ব্যস্ত তখন আমার ননদ বিষয়টি সহ্য করতে পারল না। ও এসে ওর ভাইয়ের কাছে বলল, ভাইয়া, এতদিন বাবা আমার সাথে এসব করেছে, কিন্তু আজ ভাবিকে পেয়ে আমাকে ভুলে যাচ্ছে। কিন্তু আমি চাই বিষয়টা এরকম না হয়ে আমরা সবাই একসাথে কিছু করি।
নিতিন ওর বোনের কথায় রাজি হয়ে গেল। এরপর থেকে বাবা ছেলে আর আমার ননদ আর আমি মিলে সুখে শান্তিতে সময় কাটাতে লাগলাম। আমার শ্বশুরমশাই আর আমার স্বামী একসাথে এত খেলতে পারতো, এতে আমরা দুজনেও বেশ সুখ পেতাম। এরপর হঠাৎই আমার ননদের জন্য বিয়ের সম্বন্ধ আসতে থাকে। বিয়ে না দিলে সমাজের লোকে কি বলবে তাই ভেবে আমার শ্বশুরমশাই একটা ভালো পাত্র খুঁজে আমার ননদকে বিয়ে দিয়ে দেন। কিন্তু আমার ননদ আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে পেতে পেতে এতটাই অভ্যস্ত হয়ে গেছিল যে তার নতুন সংসার খুব একটা ভালো যাচ্ছিল না। আমার ননদের স্বামী এ বিষয়ে আমাদের সাথে আলোচনা করতে আসলে আমরা তাকে সব বিষয়ে খুলে বলি। সে আমাদের কথা শুনে রাগ না হয়ে বরং খুশিতে আত্মহারা হয়ে পড়ে। সে খুশিতে বলে, আপনাদের মতো এরকম লোকজন তো খুব কমই দেখা যায়, আর আমার এতে মোটেই আপত্তি নেই। আমরা একসাথে যদি সুখে শান্তিতে থাকতে পারি তাহলে বাইরের লোকের কি? আমিও চাই ভাবির সাথে একটু মজা নিতে, আর আমার স্ত্রী চায় তার ভাই আর বাবার সাথে, তাহলে ক্ষতি কি? এরপর থেকে আমাদের ননদের স্বামীও আমার সাথে যোগ দিল। তবে সে মাঝে মাঝেই আমার সাথে একা খেলতে চাইতো। এতে অবশ্য আমার ননদের আপত্তি ছিল না। আমিও তাকে আমার জিনিসগুলো দিতাম। সে আমার ননদের চেয়ে আমার সাথে থেকে বেশি মজা পেত, আর আমিও তার সাথে বেশ আনন্দ পেতাম, কারণ সে আমার প্রায় সমবয়সী ছিল। আমার দিকটা সে বেশ ভালো মতোই বুঝতো। আমার শ্বশুরমশাই আর আমার স্বামীর থেকেও তার খেলার জোর ছিল অনেক বেশি। বিশেষ করে তার লাঙলটা এতই মোটা ছিল যে আমি ভীষণ সুখ অনুভব করতাম। এভাবে ধীরে ধীরে আমাদের দিনগুলো ভালো কাটতে লাগলো। এরপর থেকে আমাদের পাঁচজনের আর কারো জীবনেই কোনো লুকোচুরি থাকলো না। বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের গল্পটি? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও, আর এরকম দারুণ সব গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলো না যেন।